মন্তেশ্বর ব্লকে বাঘাসন গ্রামের ঘোষপাড়ার প্রধান রাস্তা পুকুর না রাস্তা বোঝা বড় মুশকিল। রাস্তার অবস্থা বেহাল, ক্ষোভ এলাকাবাসীর। মন্তেশ্বর ব্লকের বাঘাসন গ্রামের ঘোষপাড়া বাসিন্দাদের প্রধান রাস্তাটি বেহাল, খানাখণ্ডে ভরা রয়েছে। এক হাঁটু জল, কোথাও বা এক হাঁটু কাদা। এই রাস্তার ওপর পুকুর ভেবে হাঁসেরা দৌড়াদৌড়ি খেলা করছে বলে অভিযোগ করে রাস্তার দাবিতে বিক্ষোভ এলাকাবাসীদের। এলাকাবাসী গৃহবধূ প্রিয়া পাল, চুমকি ঘোষ, ভগবতী সাঁতরা, উদয় ঘোষ, কেষ্ট সাঁতরারা জানান, এই ঘোষপাড়ার 30 থেকে 35টি ঘর সহ বাঘাসন গ্রামের প্রায় প্রত্যেকটি মানুষ এই রাস্তাটি ব্যবহার করেন। এই রাস্তাটি দীর্ঘদিন খারাপ অবস্থায় রয়েছে। এই রাস্তাটির ওপর দিয়ে আমাদের এলাকার ছেলেমেয়েরা স্কুল কলেজ যাতায়াত করে, বাড়ির রেশন হাট বাজার করতে এই রাস্তার ওপর দিয়েই যেতে হয়। রাস্তাটি বেহাল অবস্থার জন্য ছেলেমেয়েদের স্কুল কলেজ হাট বাজার রেশন আনতে যেতে প্রচণ্ড অসুবিধা হয়। ছোট ছোট ছেলেমেয়েরা অঙ্গনওয়াড়ি সেন্টারে যেতে পারে না। সেই সঙ্গে হঠাৎ কোনো ব্যক্তি অসুস্থ হয়ে পড়লে এই রাস্তার ওপর দিয়ে গাড়ি ঢুকতে না পারায় সেই অসুস্থ ব্যক্তিকে কোলে করে কিংবা খাটিয়ায় চাপিয়ে মেন রাস্তার ওপর তুলতে হয়। দীর্ঘদিন ধরে এই রাস্তাটি বেহাল অবস্থায় থাকায় এলাকাবাসী ক্ষোভে ফেটে পড়েন। তারা আরও জানান, ভোটের সময় সব দলই এসে হাত জোড় করে ভোট চেয়ে আমাদের ভোট দাও, আমরা রাস্তা করে দেব। তারা আরও জানান, ভোটের সময় সব দলই এসে হাত জোড় করে ভোট চেয়ে আমাদের ভোট দাও, আমরা রাস্তা করে দেব। ভোট ফুরিয়ে গেলেই কোনো দলের রাস্তার কথা আর মনে থাকে না। তাই এই রাস্তা না হলে আমরা আর কোনো দলকেই ভোট দেব না বলে জানান তারা। বাঘাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তথা এই গ্রামের বাসিন্দা সব্যসাচী দাঁকে রাস্তার ব্যাপারে বলা হলে উপপ্রধান সব্যসাচী দা জানান, এই রাস্তাটি ইতিমধ্যে টেন্ডার হয়ে গেছে, খুব তাড়াতাড়ি রাস্তার কাজ হবে বলে জানান তিনি। ঘোষপাড়ার রাস্তা নিয়ে বিক্ষোভকারী ও বাঘাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সব্যসাচী দা আমাদের কি জানালেন দেখুন।
বাঘাসন গ্রামে মেন রাস্তা ঘোষপাড়া।
ঘোষপাড়া। এই রাস্তার উপর কত গ্রামের মানুষ যাতায়াত করে?
70-80।
70-80 ঘর মানুষ যাতায়াত করে।
হ্যাঁ, তার বেশি হবে।
এখানে কত ঘর মানুষ আছে?
এখানে প্রায় 20-25 ঘর আছে।
20-25 ঘর। তা রাস্তাটা কতদিন কাজ হয়নি?
রাস্তাটা কাজ হয়নি বলতে গেলে প্রায় একবার মোরাম পড়েছিল, তা প্রায় 20-25 বছর আগে একবার মোরাম পড়েছিল।
মোরামটা পড়েছে দিয়ে তারপর তো হয়নি।
মোরামেই তো বোল্ডার বেরিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন তারপর থেকে এর আগেও দুবার ভোট হয়েছে, এসেছিল, বাড়িতে বাড়িতে ভোট চাইছে, বলছে হ্যাঁ রাস্তা করে দেবো করে দেবো, ভোট হয়ে যাচ্ছে ভুলে যাচ্ছে। তো এখানে 20-25 বছর এখনো রাস্তা হয়নি।
রাস্তাটা কি অসুবিধা রয়েছে?
রাস্তাটা অসুবিধা বলতে গেলে দেখতেই পাচ্ছেন আপনি, ভিডিও করেছেন, এতটা পর্যন্ত কাদা জল, বৃষ্টি হলে তো মানুষ বেরোতে পারে না, দায় বিপদের তো রক্ষাই নেই, বাচ্চারা স্কুল যেতে পারছে না, একটা রোগী মানুষকে বার করতে অসুবিধা হচ্ছে, এখানে যেন হাঁস চড়ছে, যেন একটা রাস্তা নেই, পুকুর হয়ে গেছে।
ওই যে দেখুন না হাঁস চড়ছে,
আপনি ছবি তুলে নিন না। রাস্তা কবে থেকেই বলছে হবে হবে, রাস্তা আর হচ্ছে না, কিন্তু ভোটের সময় ঠিক এসব এরকম করে হাত জোর করে ভিক্ষা চেয়ে যাচ্ছে, আমাদেরকে ভোট দেবেন। সাধারণ মানুষের কাছে ভোট চেয়ে ভোট নিয়ে সাধারণ মানুষকেই দেখছে না। এর থেকে আর কি বলতে পারি আমরা? এরপরেও আমরা এর আগে একটা মিডিয়া এসেছিল, ভিডিও করে ছেড়েছিলাম, তো সেখানে আমাদেরকে অপমান করা হয়েছে, আমরা নাকি হাস্যকর করছি। তো এটা ফের এসে যিনি বলছেন অপমানটা করছেন, তিনি একবার এই পথে এসে হেঁটে দেখলে মনে হয় আমাদের খুব ভালো হবে। আমরা হাত জোর করে অনুরোধ করছি, তিনি যদি এই পথে হেঁটে এসে দেখতে পারেন খুবই ভালো হয়।
তা এই রাস্তাটার এখন অবস্থা কিরম রয়েছে?
যে আমরা, হ্যাঁ বলুন। এই তো রাস্তা, হাঁস মুরগি চলছে, অবশ্যই
খুবই খারাপ, খুবই খারাপ। তা
হাঁটু ভর কাদা।
হাঁটু ভর কাদা, বৃষ্টি হলে আমরা ডুবে যাব, আর তারপরে হাঁস মুরগি চলছে।
আপনাদের বর্ষা একটু জল পড়লে আর বেরোতে পারেন না
না, শুধু আমরা সাধারণ মানুষ বেরোতে পারি না, তাহলে রোগী নিয়ে বাচ্চা নিয়ে কিভাবে বেরোবো বলুন আপনারা?
না,
এই রাস্তা।
একটা বাচ্চা ছেলে বেরিয়ে রাস্তায় বেরোতে পারে না, স্কুল যেতে পারে না, ছোট্ট ছোট্ট নাবালক শিশুগুলো স্কুল যেতে পারে না, 5-6 এর ছেলে মেয়েদেরকে কোলে করে পার করে দিতে হচ্ছে। এই পরিস্থিতি রাস্তা,
তা এই রাস্তার উপর স্কুল কলেজ হাট বাজার সবাই যায় তো, রেশন আনতে যায়।
সব কিছু রেশন, হাট বাজার, কলে জল, বেশিরভাগ মানুষের ঘরে এখন কল নেই, তো কলে জলও আনতে যেতে হয় রাস্তাতে।
তা আপনাদের খুব অসুবিধা হচ্ছে।
সব কিছুতেই অসুবিধা হচ্ছে। আমরা খুবই গরিব মানুষ, সাধারণ মানুষ, আমাদের দিন আনা দিন খাওয়া, খেটে খাওয়া।
আপনারা কি চাইছেন?
আমরা চাই ভালোভাবে ব্যবস্থা হোক, এই রাস্তাটা সুন্দরভাবে করে দিক।
আমরা চাই আমাদের রাস্তাটা সুন্দরভাবে করে দিক।
আর যদি না হয় কি করবেন?
এরপরে ভোট বয়কট করবো, আমরা কেউ দেবো না।
এরপরে আমরা কাউকে ভোট দেব না, ভোট কাউকে দেব না।
ভোট বয়কট করবেন।
হ্যাঁ, ভোট বয়কট করে দেবো, ভোট দেবো না।
হ্যাঁ করবো, অবশ্যই করবো।
ভোট দিয়ে আমাদের হচ্ছেটা কি? ভোট তো আমরা দিচ্ছি, ভোট আমরা দেওয়ার পরও পরিণতি একই আছে, তাহলে ভোটটা দিয়ে কি হবে?
সব দলই আসে, সব দলই ভোট চাইতে আসছে, রাস্তা করে দেবো বলে নাকি?
হ্যাঁ, কেউই দিচ্ছে না, সব দলই আসছে বলছে ভোট, ভোট কাউকে দেবো না।
না না, কেউ দিচ্ছে না।
রাস্তা যদি না পাই আমরা, সুরাহা যদি না পাই, কি হবে ভোট দিয়ে?
কি নাম আপনার?
প্রিয়া পাল, বাড়ি এই তো বাড়ি, এখানেই বাঘাসন গ্রামে বাড়ি।
বাড়ি এই রাস্তার উপরেই,
ঘোষপাড়ায়, ঘোষপাড়ার মেন রাস্তা।
মেন রাস্তা। এই রাস্তাটা কতটা হবে?
তা আমি ঠিক তো জানি না, মাপজোপ তো হচ্ছে, ওনারা জানেন।
অনেকটাই, অনেকটাই।
অনেকটা লম্বা, হ্যাঁ,
এই রাস্তার উপর দিয়ে কত ঘর মানুষ যাতায়াত করে?
প্রায় 50 ঘর এখানটায়।
মানুষ যাতায়াত করে, আবার গ্রামের লোকও যাতায়াত করে,
হ্যাঁ হ্যাঁ, গ্রামের সমস্ত লোকের তো এটা মেন রাস্তা, মাঠে যেতে হয় সমস্ত লোকেদেরকে পেরিয়ে এখান দিয়ে।
এবং বাজার হাট।
বাজার হাট রেশন মানে সব জায়গায় এই যে পুকুরে আসতে হয়, ছেলেদের স্কুল কলেজ যেতে হয়।
এখন কি অবস্থায় আছে রাস্তা?
এখন রাস্তার অবস্থা এক হাঁটু আমার উপরে কাদা, যদি আমরা নামি হাঁটুটা কাপড়টাকে একবারে হাঁটুর উপরে এতটা তুলতে হবে, তারপর যাওয়া যাবে।
হুম, তারপর যাতায়াত করছেন।
হ্যাঁ, তারপর যেতে হবে। পা তুলতে একটা মানুষের পা তুলতে 1 ঘন্টা লাগবে।
মেয়েদের সম্মানহানি করে হাঁটতে হবে রাস্তায়, এমনই পরিস্থিতি রাস্তা।
আচ্ছা, এই রাস্তার উপর দিয়ে তো আপনাদের যাতায়াত করতে হয় তো, কিভাবে যাতায়াত করেন?
হ্যাঁ, কোন দিকে করবো, রাস্তা নেই তো কিভাবে করবো, কাদা ভেঙেই যাচ্ছি। আমাদের ছেলেরা স্কুল যাচ্ছে, গাড়ি সাইকেলটাকে মেন রাস্তায় তুলে দিয়ে আসতে হচ্ছে, অঙ্গনওয়াড়ির বাচ্চাদেরকে কোলে করে দিয়ে আবার কোলে করে নিয়ে আসতে হচ্ছে।
হাট
একবার বাড়ি থেকে বেরোতে হলে তাকে ভাবতে হচ্ছে যে সে কি করে বেরোবে আবার ঢুকবে।
তা এই যে বৃষ্টি হলে আর বেরোতে পারেন না নাকি?
না,
না, ডুবন্ত জল, ডুবন্ত জল, বাড়ির কাঁধে পাড়ে পাড়ে জলে ভর্তি।
তার ছেলে মেয়ের স্কুল যেতেও অসুবিধা হয়, হাট বাজার
সমস্ত মানুষেরই হচ্ছে, ছেলে মেয়েদের তো হচ্ছেই,
বন্যা হলে ছেলেমেয়েরা স্কুলে যায় না।
হাট বাজার যেতেও অসুবিধা হয়।
হাট বাজার যেতেও অসুবিধা হচ্ছে।
তা আপনারা চাইছেন কি?
আমরা চাইছি এই মুহূর্তে আমাদের রাস্তাটাকে আমরা আপাতত চলার মতন যোগ্য করে দিই।
আর না হলে কি করবেন?
আমরা ভোট বয়কট করবো, আমরা কেউ যাবো না, যতই বলুক, পাড়ার লোকেরা ডাকুক, ভোটের মানে ও পাড়ার লোকেরা ডাকুক, আমরা যাবো না। তখন জিজ্ঞাসা করে এখন খালি আছে চলে এসো দাদা দিদি বন্ধু, তুমি আসতে পারছো না, টোটো নিয়ে যাবো, গাড়ি নিয়ে যাবো, আমরা গাড়ি আনতে পারবো না, হেঁটেই যাবো।
হ্যাঁ, রুগী মানুষ, অসুস্থ মানুষ গাড়ি নিয়ে চলে আসছে, বাড়ি বয়ে ভোটটা নিয়ে চলে যাচ্ছে।
তখন শুকনো অবস্থায় গাড়ি চলছে।
শুকনো অবস্থায় এখানটা দিয়ে গাড়ি চলবে না।
হ্যাঁ, কোলে করে নিয়ে যাচ্ছে, লোক পাঠিয়ে দিচ্ছে, কোলে করে নিয়ে চলে যাচ্ছে ভোট দিতে।
কোলে করে নিয়ে যাবে, হ্যাঁ।
ভোট দিতে কোলে করে নিয়ে চলে যাচ্ছে, তখন মনে থাকে না যে এই অবস্থাগুলো সারাতে হবে।
কি নাম আপনার?
আমার নাম চুমকি ঘোষ, বাঘাসন ঘোষপাড়া।
বাড়ি? আপনি এই গ্রামের গৃহবধূ?
হ্যাঁ, আমি এই গ্রামের গৃহবধূ।
কতদিন কাজ হয়নি রাস্তাটা দেখেছেন?
আমি এসে থেকে কাজ হতে দেখিনি, আমি আজ 15 বছর এসেছি, তার আগে কি কাজ হয়েছে আমি জানি না। তার আগে না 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 না, আগে ওই 100 দিনের কাজে ড্রেনগুলো পরিষ্কার হতো, এটা তো আপাতত বন্ধ হয়ে গেছে, এসব কাজ আর নেই, সব ড্রেন সব বুজে গেছে, সবই রাস্তা হয়েছে।
রাস্তার কাজ কোনো কাজ হয় তা চাইছেন এই রাস্তাটা কংক্রিট হোক নাকি?
হ্যাঁ, আমরা এটাই চাইছি।
রাস্তা।
প্রথমত কথা হচ্ছে ওটা ঘোষপাড়া মেন রাস্তা আপনারা বলছেন, ওটা কিন্তু মেন রাস্তা না, ওটা যা মাঠে যাওয়ার রাস্তা। তার আগে দেখবেন আমরা অলরেডি পঞ্চায়েত থেকে টেন্ডার প্রসেস করে অলরেডি আমরা রাস্তা তৈরি করে দিয়েছি। একটা পঞ্চায়েত থেকে 3,49,000-এর বেশি রাস্তা তৈরি করা যায় না, তাহলে আমাদের বড় রাস্তা করতে পারি না। সে জায়গায় 3,49,000-এর মধ্যে যেটা রাস্তা হয় সেটুকুনি আমরা করি। তারপর ওদের যেটা বক্তব্য আমি যেটা শুনেছি, ওটা অলরেডি আমরা অ্যাকশন প্ল্যানে তুলে দিয়েছিলাম এবং টেন্ডার প্রসেসও চলে গেছে। ওটা আগামী 1-1.5 মাসের মধ্যে রাস্তাটা হয়ে যাবে।
রাস্তাটা কদিন, অনেক দিন তো কাজ হয়নি বলছে এলাকাবাসী।
দেখুন, অনেকদিন কাজ হয় না, এই কথাগুলো যেটা বলছে ওটা কিন্তু মাঠে যাওয়ার রাস্তা, ওখানে হয়তো 2-3টে ঘর আছে। তার আগে যেগুলো বড় বড় রাস্তা যেগুলো বেশি খারাপ ছিল সেগুলো আমরা করার চেষ্টা করছি, ঠিক আছে, হয়ে যাবে রাস্তাটা 1-1.5 মাসের মধ্যে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট,
আপনার নাম পরিচয়?
সব্যসাচীদা, বাঘাসন গ্রাম Panchayat প্রধান।
Sundar Bangla news.